যখন কোন সম্প্রদায় বসিয়া বসিয়া আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে, আল্লাহকে স্মরণ করে, তখন ফেরেশতাগণ চতুর্দিকে তাদেরকে বেষ্টন করিয়া ফেলে এবং আল্লাহ রব্বুল আলামিনের রহমত দ্বারা সেই জায়গাটা ঢাকিয়া রাখা হয় এবং তাদের উপরে শান্তি বর্ষিত। فإن ذكر الله تعالى ورفع الحاجة إليه تعالى أفضل عبادة تؤدى باللسان بعد تلاوة القرآن. নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিহ্বা দ্বারা সম্পাদিত ইবাদত সমূহের মধ্যে তেলাওয়াতিল কোরআনের পর সর্বশ্রেষ্ঠ ইবাদত আল্লাহ পাকের জিকির করা ও নিজের অভাব দূরীকরণের কথা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ব্যক্ত করে দেওয়া। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: لا يقعد قوم يذكرون الله تعالى إلا حفتهم الملائكة وغشيهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده. নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোন সম্প্রদায় বসিয়া বসিয়া আল্লাহ রব্বুল আলামিনের জিকির করে, আল্লাহকে স্মরণ করে, তখন ফেরেশতাগণ চতুর্দিকে তাদেরকে বেষ্টন করিয়া ফেলে এবং আল্লাহ রব্বুল আলামিনের রহমত দ্বারা সেই জায়গাটা ঢাকিয়া রাখা হয় এবং তাদের উপরে শান্তি বর্ষিত হয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটস্থ ফেরেশতাদেরকে নিয়ে ওই জিকিরকারীদের কথা বর্ণনা করতে থাকেন। সুবহানাল্লাহ। আর জিকিরকারীরা হলো জীবিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকিরকারীদের ব্যাপারে সুন্দর উদাহরণ দিয়েছেন। وقال رسول الله صلى الله عليه وسلم: مثل الذي يذكر ربه والذي لا يذكر مثل الحي والميت। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা জিকির করে আর যারা করে না তাদের দৃষ্টান্ত হলো, তাদের উদাহরণ হলো, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যারা জিকির করে আর যারা করে না তাদের দৃষ্টান্ত যেমন জীবিত মৃত।